নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। যারা আরব কান্ট্রি আছেন, Saudi Arab, Qatar, Oman, Dubai, Bahrain, আজকের ভিডিওটি তাদের জন্য। দামান এর অর্থ গ্যারান্টি। দামান এর অর্থ গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। মোহাদা এর অর্থ এটা না। মোহাদা এর অর্থ এটা না। আবার মাফি হাদা এর অর্থ এটা না। মাফি এর অর্থ না, হাদা এর অর্থ এইটা। আমরা বলি এটা না, আরবিতে বলতে হবে মোহাদা। আমরা বলি এটা না, আবার আরবিতে বলতে হবে মাফি হাদা। মাফি এর অর্থ না, আবার মো এর অর্থ না। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আইয়ো এর অর্থ কোনটি। আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আন্তা এর অর্থ আপনি। আন্তা এর অর্থ আপনি। আবার আন্তা এর অর্থ তুমি। আন্তা এর অর্থ তুমি। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি আপনি, আরবিতে বলতে হবে আন্তা। আমরা বলি তুমি, আরবিতে বলতে হবে আন্তা। এরকাব এর অর্থ উঠো। এরকাব এর অর্থ উঠো। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে এরকাব। আমরা বলি উঠো, আরবিতে বলতে হবে উরকাব। এরকাব এর অর্থ উঠো। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আবার এক নজরে দেখুন। দামান এর অর্থ গ্যারান্টি। দামান এর অর্থ গ্যারান্টি। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। আমরা বলি গ্যারান্টি, আরবিতে বলতে হবে দামান। মোহাদা এর অর্থ এইটা না। মোহাদা এর অর্থ এটা না। আবার মাফি হাদা এর অর্থ এটা না। মাফি হাদা এর অর্থ এটা না। এখানে হাদা এর অর্থ এটা, মো এর অর্থ না, আবার মাফি এর অর্থ না, আবার লা এর অর্থ না। এটা না এর আরবি হলো মোহাদা। এটা না এর আরবি হলো মাফি হাদা। আবগা এর অর্থ দরকার। আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আইয়ো এর অর্থ কোনটি। আইয়ো এর অর্থ কোনটি। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। আমরা বলি কোনটি, আরবিতে বলতে হবে আইয়ো। হাগ্গি এর অর্থ আমার। হাগ্গি এর অর্থ আমার। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। আমরা বলি আমার, আরবিতে বলতে হবে হাগ্গি। হাগ্গি এর অর্থ আমার। আমার এর আরবি হলো হাগ্গি। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আন্তা এর অর্থ আপনি। আন্তা এর অর্থ আপনি। আপনি এর আরবি হলো আন্তা। এরকাব এর অর্থ উঠো। এরকাব এর অর্থ উঠো। উঠো এর আরবি হলো এরকাব। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। কালাম এর অর্থ কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।